সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের কুখ্যাত দুষ্কৃতীকে বাঁচাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল তৃণমূল। সেখানে গিয়ে এবার মুখ পুড়ল তৃণমূলের। সুপ্রিম কোর্ট তীব্র ভর্ৎসনা করলেন আইনজীবীকে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জামিনের আর্জি জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহান এবং তৃণমূল। তবে শাহজাহান এবং তৃণমূলের সেই আর্জি সোমবার খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালতের স্পষ্ট নির্দেশ, শেখ শাহজাহান সংক্রান্ত সমস্ত মামলায় কলকাতা হাইকোর্টের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য হবে। গত একত্রিশে অক্টোবর নিজের জামিনের আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন শেখ শাহজাহান এবং তার দল তৃণমূল। তার আইনজীবীর বক্তব্য ছিল, একই অভিযোগের ভিত্তিতে শাহজাহানের বিরুদ্ধে দুটি এফআইআর দায়ের করেছিল সিবিআই। সেই মামলা দুটির মধ্যে কলকাতা হাইকোর্টে একটি মামলা থেকে জামিন মিলেছে তার, তবে অপর একটি মামলা এখনও ঝুলে রয়েছে, শুনানি পর্যন্ত হয়নি সেই মামলাটির। সেই কারণেই শীর্ষ আদালতের দ্বারস্থ শাহজাহান এবং তৃণমূল। তবে এই দিন তার জামিনের আবেদন খারিজ করে দিয়ে বিচারপতি দীপঙ্কর দত্তের পর্যবেক্ষণ, কলকাতা হাইকোর্ট নিয়মিত শুনানি করছে এই মামলার, আপনার মৌলিক অধিকার আদৌ ভঙ্গ হচ্ছে না। আপনি কলকাতা হাইকোর্টে গিয়ে আবেদন করুন, কিন্তু তার আগে আপনি আর্টিকেল বত্রিশের আওতায় কিভাবে মামলা করেন, আপনার সাহস হয় কি করে? এই দিন আদালতে একই বিষয়ে সিবিআইয়ের দুটি মামলা করার বিষয়ে শাহজাহানের আইনজীবী রজত সিংহ রায় বলেন, একই অভিযোগে সিবিআই দুটি এফআইআর করেছিল যা বেআইনি। প্রথমটিতে আমার মক্কেল জামিন পেলেও দ্বিতীয়টি নিয়ে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয়নি। দ্বিতীয় মামলা নিয়ে কোনো পদক্ষেপ না নেওয়ার ফলে তার জেল মুক্তিও পিছিয়ে যাচ্ছে বলে এই দিন আদালতে জানিয়েছেন তিনি। জামিনের আর্জি জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল তৃণমূল। তবে শাহজাহানের সেই আর্জি সোমবার খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আদালতের স্পষ্ট নির্দেশ, শেখ শাহজাহান সংক্রান্ত সমস্ত মামলায় কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তই চূড়ান্ত হিসেবে গণ্য করা হবে।